Marcus Stoinis the one man army, তা বলাই যায়। স্টয়নিসের দানবীয় ইনিংসের সুবাদেই চিপকের দর্শকদেরকে একদম চুপ করিয়ে দিয়ে এক রুদ্রশ্বাস জয় ছিনিয়ে নিল এলএসজি। একা ক্রিজে কুম্ভের মতো থেকে লড়াই করে লখনৌকে যেভাবে ম্যাচটি জেতালেন তা প্রশংসনীয়। মাস্টারমাইন্ড ধোনি এবং কাটার বোলার মোস্তাফিজুর রহমানকে শেষ ওভারে যেভাবে পেটালেন সেটা একদম প্রশংসনীয়। আইপিএল দু হাজার চব্বিশ যতই এগোচ্ছে ততই যেন একের পর এক রোমহর্ষ ম্যাচ দেখতে পাচ্ছে ক্রিকেট প্রেমীরা। আজ তেমনই চিপক সাক্ষী থাকল ক্রিকেট বিশ্ব। চিপকের হলুদ জনসমুদ্রের সামনে আজ চেন্নাই সুপার কিংসকে ছয় উইকেটে হারিয়ে এই মরশুমের পঞ্চম জয় তুলে নিল লখনৌ সুপার জায়ান্টস। আর এর সাথেই পয়েন্ট তালিকায় সিএসকেকে পেছনে ফেলে চতুর্থ স্থানে উঠে এলো লখনৌ সুপার জায়ান্ট। আজ চিপকে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক কে এল রাহুল। প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে চার উইকেটের বিনিময়ে দুশো দশ রান করে চেন্নাই সুপার কিংস, যার মধ্যে ষাট বলে একশো আট রানের অনবদ্য ইনিংস খেলেন সিএসকের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজের আইপিএল কেরিয়ারের এটিই ছিল দ্বিতীয় সেঞ্চুরি। এছাড়া শিবম দুবের ব্যাট থেকে আসে মাত্র সাতাশ বলে ছেষট্টি রানের দুর্দান্ত ইনিংস। আজ এলএসজিকে এই মরশুমের পঞ্চম জয়ের জন্য প্রয়োজন ছিল কুড়ি ওভারে দুশো এগারো রান, যা চিপকের হলুদ জনসমুদ্রের সামনে খুব একটা সহজ কাজ ছিল না এই রান তাড়া করার। সেই রকমই ইনিংসের প্রথম ওভারেই দীপক চাহারের বলে উইকেট হারান কুইন্টন ডিকক, শূন্য রান করেই আউট হন তিনি। এরপর কে এল রাহুলের সাথে ক্রিজে আসেন মার্কাস স্টাইনিস। রাহুলও পাওয়ার প্লের মধ্যেই চোদ্দ বলে ষোলো রান করে মুস্তাফিজুর রহমানের শিকার হন, কিন্তু অন্য দিক থেকে নিজের উইকেট ধরে রেখেছিলেন মারকাস স্টাইনিস। অন্যদিকে অন্য ব্যাটার দেবদূত পাটিকাল ক্রিজে এলেই তিনি উনিশ বলে তেরো রান করে মাথিশা পাথিরানার শিকার হন। এখানে ম্যাচ জেতা স্বপ্নের মতো দেখাচ্ছিল এলএসজির সামনে, কিন্তু মার্কাস স্টাইনিসের আজ বিধ্বংসী ইনিংস আজ ম্যাচ জীবন বাঁচিয়ে রেখেছিল। অন্যদিক থেকে নিকোলাস পুরানো ব্যাট করতে এসে এই মুহূর্তের জন্য এলএসজিকে জয়ের স্বপ্ন দেখান, কিন্তু তিনি মাত্র পনেরো বলে চৌত্রিশ রান করে পাতিরানার শিকার হন। এখান থেকে হার না মানা পাত্র ছিলেন না মারকাস স্টাইনিস। আজ আইপিএল কেরিয়ারের প্রথম সেঞ্চুরি করেন তিনি। ম্যাচটি শেষমেশ স্টয়নিসের তেষট্টি বলে একশো চব্বিশ রান এবং দীপক হুডার ছয় বলে সতেরো রানের ইনিংসের ম্যাচটি জয়লাভ করে লখনৌ সুপার জায়ান্ট।